পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ক্ষমতা থেকে বিদায় নেয়ার পর থেকেই আলোচনায় যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। পাকিস্তানের রাজনৈতিক পালাবদলে মার্কিন এই সহকারী পররাষ্ট্রমন্ত্রীর হাত ছিল বলে অনেকেই সন্দেহ করেন। সে থেকে দক্ষিণ এশিয়ায় লুর তৎপরতার দিকে গভীর দৃষ্টি রাখছেন অনেক আন্তর্জাতিক বিশ্লেষক। গেল বছর দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন এই কর্মকর্তার কয়েক দফা ঢাকা সফর রাজনীতি ও কূটনীতিতে আলোচনার শীর্ষে ছিল। বাংলাদেশের জাতীয় নির্বাচন সামনে রেখে তার দৌড়ঝাঁপ ছিল চোখে পড়ার মতো। বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নীতি ইস্যুতেও আলোচনায় ছিল লুর নাম। তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নির্বিঘ্নে অনুষ্ঠিত হয় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। আরেকবার সরকার গঠন করে আওয়ামী লীগ। এর পাঁচ মাস পর সেই ডোনাল্ড লু যখন আবার ঢাকায় পা রেখেছেন, তখন তাকে ঘিরে রাজনীতিতে চলছে নতুন গুঞ্জন। জাকির হোসেন লিটনের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন আফসানা নাজ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দুদিনের সফরে মঙ্গলবার ঢাকা এসেছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর প্রথমবার ঢাকা সফরে এলেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের জ্যেষ্ঠ এই কর্মকর্তা। তার এই সফরকে ঘিরে দেশের রাজনীতিতে কয়েকদিন ধরে ব্যাপক উত্তাপ ছড়িয়ে পড়েছে। নির্বাচনের পর মার্কিন সরকারের কোন বার্তা নিয়ে লু ঢাকা এসেছেন তা নিয়ে কৌতূহল কাজ করছে নানা মহলে। হিসাব নিকাশ চলছে রাজনৈতিক ও কূটনৈতিক পর্যবেক্ষক মহলে। ক্ষমতাসীন আওয়ামী লীগ বলছে, লুকে সরকার দাওয়াত করে আনেনি, তার প্রয়োজনেই তিনি এসেছেন, তাদের এজেন্ডা রয়েছে। অন্যদিকে বিএনপির ভাষ্য, এই সফরকে তারা তেমন গুরুত্ব দিচ্ছেন না, কারণ তারা বিদেশিদের ওপর নির্ভর করে আন্দোলন করেন না। বক্তৃতা বিবৃতি দিয়ে দুই দলই বোঝাতে চাইছে লুর এবারের সফরকে কেউই পাত্তা দিচ্ছে না। যদিও মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রীর সফরকে বিশ্লেষকরা গুরুত্বপূর্ণ বলে মনে করছেন। জানা গেছে, ঢাকায় সরকারের বিভিন্ন পর্যায়ের সঙ্গে বৈঠকে ডোনাল্ড লু ব্যবসা বাণিজ্য, শ্রম অধিকার, জলবায়ু পরিবর্তন, রোহিঙ্গা ইস্যু, প্রতিরক্ষা সহ নিরাপত্তা ইস্যুতে আলোচনা করবেন। ওয়াশিংটনের পক্ষ থেকে নিরাপত্তা ইস্যুকে অগ্রাধিকার দিয়ে আঞ্চলিক ও বৈশ্বিক পরিস্থিতি সামনে আনা হবে। এছাড়া গণতন্ত্র ও মানবাধিকারের মতো বিষয়গুলো নিয়েও আলোচনা অব্যাহত রাখবে ওয়াশিংটন। আর সরকারের তরফ থেকে ভিসা নীতি ও র্যাবের ওপর নিষেধাজ্ঞা নিয়ে আলোচনা তোলা হবে। রাজনীতি সংশ্লিষ্ট অনেকের মনেই প্রশ্ন, দ্বাদশ জাতীয় নির্বাচনের আগে যে লু বড় দুই দল আওয়ামী লীগ ও বিএনপিকে সংলাপে বসার জন্য চিঠি দিয়েছেন, নির্বাচনের পর সেই লু কি শুধুই নির্দিষ্ট এজেন্ডার মধ্যেই সীমাবদ্ধ থাকবেন, নাকি নতুন করে আবারও রাজনৈতিক বিষয় সামনে আনবেন? বিএনপির নেতাকর্মীদের মধ্যেও এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। নির্বাচনের আগে দফায় দফায় যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর প্রতিনিধিদের বাংলাদেশ নিয়ে তৎপর থাকতে দেখা গেছে।
বিএনপি নেতারাও ইউরোপ আমেরিকার কূটনীতিকদের সঙ্গে প্রায়ই আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক বৈঠক করেছেন। যদিও লুর এবারের সফরের আগে বিএনপি নেতারা বলছেন, বিদেশিদের উপর নির্ভর করে আন্দোলন করে না তাদের দল, সেজন্য গণতন্ত্র রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছেন দলটির নীতি নির্ধারকরা। অন্যদিকে ক্ষমতাসীন দলের নেতারা বলছেন, ডোনাল্ড লুর সফর ঘিরে নির্বাচনের আগে যে ধরনের আবহ ছিল, এখন তা সম্পূর্ণ ভিন্ন। নতুন সরকার গঠিত হয়েছে, পুরোপুরি স্থিতিশীল একটি সরকার। বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিয়ে যাচ্ছে তারা। সব দেশ এখন বাংলাদেশের সঙ্গে যুক্ত হচ্ছে। তাই সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্রের বিদ্যমান সম্পর্ক আরও জোরদার করতেই ডোনাল্ড লুর এই সফর। আফসারা নাজ, কালবেলা।